আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগত। আজ উনত্রিশ ডিসেম্বর রবিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, কাছাড়ে পঞ্চায়েত নির্বাচনের ডঙ্কা বাজালো বিজেপি, দলীয় প্রতীক থাকবে না এপি সদস্য পদে, জানালেন কৌশিক কৃষ্ণেন্দু। সভায় গড় হাজির সাংসদ পরিমল। জানুয়ারিতে পঞ্চায়েত নির্বাচন, ফের ইঙ্গিত মুখ্যমন্ত্রীর। শেষ মুহূর্তে খোঁজ কঙ্কনের, কাছাড় বিজেপি জেলা সভাপতি পদে জল্পনা তুঙ্গে। আজ সমস্ত আসাম রাজ্য দিনী তালিম বোর্ডের ফাইনাল পরীক্ষা। কানিশাইল মরকজ মসজিদে পরীক্ষায় বসছেন পঁচানব্বই জন। প্রাদেশিকরণ আইন সংশোধনের প্রস্তুতি, শিথিল হবে শর্ত। শর্ত সাপেক্ষে অপ্রাদেশিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীর পদ প্রাদেশিকরণ। এ ব্যাপারে বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এক জানুয়ারি থেকে বদলে যাচ্ছে প্যাসেঞ্জার ট্রেনের নম্বর। এবং সর্বশেষ খবরটি হল, গুয়াহাটির হোটেলে পুলিশি অভিযান, উদ্ধার প্রায় তিন কোটি টাকার হেরোইন, গ্রেফতার চার। এবারে শুনুন বিস্তারিত খবর। রেকর্ড সংখ্যক আসন জয়ের লক্ষ্য নিয়ে পঞ্চায়েত নির্বাচনের ডঙ্কা বাজিয়ে দিল কাছাড় বিজেপি। পঞ্চায়েত নির্বাচনে জিপি সদস্য অর্থাৎ গ্রাম পঞ্চায়েত সদস্য ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য পদে কোনো দলীয় প্রতীক ব্যবহার করা যাবে না। নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে ইচ্ছুক সকলকেই দলীয় প্রতীক ছাড়া নিজস্ব প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করতে হবে। তবে জিপি সভাপতি এবং জেলা পরিষদ নির্বাচন হবে দলীয় প্রতীকে। পঞ্চায়েত নির্বাচন উপলক্ষে শনিবার ইটখোলার বিজেপি কার্যালয়ে আয়োজিত সভায় দলের কর্মী সদস্যদের একথা জানিয়ে দেন মন্ত্রী কৌশিক রায় এবং মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তবে দলাইয়ে থেকে উল্লেখযোগ্যভাবে নির্বাচন কেন্দ্রিক দলের এই গুরুত্বপূর্ণ সভায় গড় হাজির থাকলেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। এ ব্যাপারে জানতে চাইলে বিজেপি সভাপতি বিমলেন্দু রায় বলেন, সাংসদকেও সভায় আমন্ত্রণ জানানো হয়েছিল, তবে ধলাইয়ে পূর্ব নির্ধারিত অনুষ্ঠান থাকায় তার আসা সম্ভব হয়নি। একথা খুদ পরিমলবাবুই জানিয়েছেন জেলা সভাপতিকে। পরিমলের অনুপস্থিতি নিয়ে সভায় মৃদু আলোচনা হয়েছে কর্মী সদস্যদের মধ্যে। বিজেপির কাছাড় জেলা সভাপতি বিমলেন্দু রায়ের পৌরোহিত্যে কার্যালয়ের সভাকক্ষে আয়োজিত প্রথম প্রস্তুতি সভায় পঞ্চায়েত নির্বাচনে দলের সর্বস্তরের কর্মী সদস্যকে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানান নেতারা। মন্ত্রী কৌশিক রায় ও কৃষ্ণেন্দু পাল বক্তব্যে বলেন, নতুন বছরে আগামী দশ জানুয়ারি তারিখের মধ্যেই পঞ্চায়েত নির্বাচনের দিনক্ষণ ঘোষণা করবে রাজ্য নির্বাচন কমিশন। দলের কর্মী সদস্যদের প্রথম কাজ হল নির্বাচনের দিনক্ষণ ঘোষণা হওয়ার আগে জেলায় বুথ স্তরে বৈঠক সেরে নিতে হবে। বুথে নতুন করে যারা সভাপতির দায়িত্ব পেয়েছেন তাদের পুরো কমিটি সহ মণ্ডল সভাপতিদের সঙ্গ নিয়ে নির্বাচনের জন্য বুথকে তৈরি করে নিতে হবে, যাতে আগে থেকেই তৈরি হয়ে যায়। এতে নির্বাচন পরিচালনায় দলের প্রাথমিক কাজ সারা হয়ে যাবে। কৌশিক রায় বলেছেন, হাতে একদম সময় নেই, এরই মধ্যে বুথকে শক্তিশালী করে জনতার দুয়ারে গিয়ে সরকারের উন্নয়নমূলক প্রকল্পের কথা পৌঁছে দিয়ে দলের জন্য ভোট চাওয়ার পথ প্রশস্ত করে রাখতে হবে।
তাহলে পঞ্চায়েত নির্বাচন জেতার পথ শুরু থেকেই সহজ হবে। কৌশিক জানান, জিপি সদস্য পদে যেহেতু দলীয় প্রতীক ছাড়া নির্বাচন হবে, ফলে এক্ষেত্রে দলের ইচ্ছুক ব্যক্তি যারা প্রতিদ্বন্দ্বিতা করতে চান তাদের ক্ষেত্রে ঐক্যমত্যে আসা যায় কিনা সেই চেষ্টাও চালানো হবে। কৃষ্ণেন্দু পাল বলেন, যদি দেখা যায় দলের মধ্যে ইচ্ছুক ব্যক্তিদের ঐক্যমত্য রয়েছে, তাহলে প্রয়োজনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রার্থীদের জয় নিশ্চিত হতে পারে। সভায় জানানো হয়, পঁচিশটি জেলা পরিষদ এবং একশো বাষট্টিটি জিপিতে দলীয় প্রতীক নিয়ে নির্বাচন হবে। পঞ্চায়েত পঞ্চাশ শতাংশ আসন মহিলাদের জন্য সংরক্ষিত করা হবে। একই সঙ্গে নিয়ম মেনে সংরক্ষণ হবে তফসিলি জাতি এবং তফসিলি উপজাতির আসন। আগামী ত্রিশ ডিসেম্বর কাছাড়ের জেলাশাসক কার্যালয়ের কনফারেন্স হলে সব রাজনৈতিক দলের উপস্থিতিতে লটারির মাধ্যমে হবে সংরক্ষণ। সংরক্ষণের লটারির জন্য যে সভা ডাকা হবে, এতে বেশি সংখ্যায় বিজেপি সদস্যদের উপস্থিত থাকতে অনুরোধ জানানো হয়েছে সভায়। পঞ্চায়েত নির্বাচন জিততে মুখিয়ে রয়েছে কাছাড় বিজেপি। এর জন্য সর্বস্তরের কর্মী সদস্যকে কর্মযজ্ঞে ঝাঁপিয়ে পড়ার আহ্বান জানিয়ে প্রভারী বিশ্বরূপ ভট্টাচার্য বলেন, কেন্দ্র ও রাজ্যের বিজেপি সরকার সাধারণ মানুষের উন্নয়নে একের পর এক যে কাজ করে চলেছে, এই কাজের নিরিখেই হেসে খেলে নির্বাচনে জয়ী হবে দল। বিমলেন্দু রায় বলেন, কর্মীদের এখন ময়দানে সবটুকু নিগড়ে দিতে হবে। বৈঠকে বক্তব্য রেখেছেন কাছাড়ের তিন বিধায়ক মিহিরকান্তি সোম, দীপায়ন চক্রবর্তী এবং নিহার রঞ্জন দাস। বক্তব্য রেখেছেন প্রদেশ বিজেপি সম্পাদক কনাদ পুরকায়স্থ। অপরদিকে জানুয়ারিতে পঞ্চায়েত নির্বাচন, ফের ইঙ্গিত মুখ্যমন্ত্রীর। ইংরেজি নতুন বছর রাজনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। বছরের শুরুতেই রাজ্যে অনুষ্ঠিত হবে পঞ্চায়েত নির্বাচন, তারপর একাধিক স্বশাসিত পরিষদের নির্বাচন। বিটিআরের পরিষদীয় নির্বাচন হবে দুই হাজার পঁচিশ সালে। পঁচিশ সালের এসব নির্বাচনের মধ্যে ছাব্বিশের বিধানসভা নির্বাচনের দিকে অগ্রসর হতে হবে। এক ফেসবুক লাইভে এই মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আদালতের নিষেধাজ্ঞা জারি থাকলেও জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে যে পঞ্চায়েত নির্বাচনের বিজ্ঞপ্তি জারি হবে তা মুখ্যমন্ত্রীর এই ইঙ্গিত থেকে স্পষ্ট। পঞ্চায়েত নির্বাচনকে ঘিরে শাসক দল বিজেপি ইতিমধ্যে তাদের সাংগঠনিক প্রক্রিয়া শুরু করে দিয়েছে। জেলা ও মণ্ডল স্তরে পঞ্চায়েত নির্বাচনের নির্দিষ্ট দায়িত্ব অর্পণ করা হয়েছে। একাংশ জেলায় পঞ্চায়েতের সীমা নির্ধারণ নিয়ে জটিলতার মধ্যে আদালতে মামলা হয়েছে। সেক্ষেত্রে নির্দিষ্ট পঞ্চায়েত বাদ দিয়ে নির্বাচন ঘোষণা করার সম্ভাবনা প্রকট, এমন এক ইঙ্গিতও মুখ্যমন্ত্রী দিয়েছিলেন। ফলে নতুন বছরের শুরুতেই যে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের ডাক পড়বে তা এক প্রকার নিশ্চিত। এরই মধ্যে রাজ্যের পঞ্চায়েত ও গ্রাম উন্নয়ন মন্ত্রী রঞ্জিত কুমার দাসের এক মন্তব্য সেই সম্ভাবনাকে আরো প্রকট করে দিয়েছে। শনিবার ধুবড়িতে মন্ত্রী রঞ্জিত কুমার দাস সংবাদ মাধ্যমের সামনে বলেন, দশ ফেব্রুয়ারির মধ্যে পঞ্চায়েত নির্বাচন শেষ করার সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যে বিভিন্ন জেলায় ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে বলেও জানান তিনি। বাকি যেসব জেলায় ভোটার তালিকা প্রকাশ হয়নি তাও প্রকাশ করা হবে। ফলে নতুন বছরের প্রথম সপ্তাহে যে কোনো মুহূর্তে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের ঘণ্টা বেজে উঠবে।
অপরদিকে আজ সমস্ত আসাম রাজ্য দিনী তালিম বোর্ডের ফাইনাল পরীক্ষা জমিয়ত উলামার অধীনে শ্রীভূমি জেলার ব্যবস্থাপনায় আজ কানিশাইল মরকজ জামে মসজিদে পঁচানব্বই জন ছাত্রছাত্রী অংশগ্রহণ করবেন। উক্ত পরীক্ষা কেন্দ্রের ইনচার্জ হিসেবে উপস্থিত থাকবেন হজরত মৌলানা হাফিজ মোহাম্মদ হিজবুল্লাহ। এক প্রেস বার্তায় এই খবর জানিয়েছেন কানিশাইল মুকামি দিনী তালিমি বোর্ডের সাধারণ সম্পাদক হাফিজ আব্দুল ওয়াহিদ এবং সভাপতি মাওলানা হারুনুর রশিদ। অপরদিকে শেষ মুহূর্তে খোঁজ কঙ্কনের, বিজেপি জেলা সভাপতি পদে জল্পনা তুঙ্গে। সাংগঠনিক পর্বের ইতি টেনে কাছাড়ে বিজেপির নতুন জেলা সভাপতির নাম ঘোষণা হতে পারে আগামী ত্রিশ ডিসেম্বর সোমবার। জেলা সভাপতি পদে কি শেষমেশ বসানো হতে পারে দলের তৃণমূল স্তরের কর্মী সংঘ ঘনিষ্ঠ কঙ্কন নারায়ণ শিকদারকে, নাকি বাকি থাকা পাঁচটি মণ্ডলের মতোই পঞ্চায়েত ও পুর নিগম নির্বাচনকে দেখিয়ে কোনো বিতর্কে না গিয়ে ছাব্বিশের বিধানসভা নির্বাচন পর্যন্ত মেয়াদ বাড়িয়ে দেওয়া হতে পারে বর্তমান সভাপতি বিমলেন্দু রায়ের। কাছাড় বিজেপিতে এটাই এখন নতুন চর্চার বিষয় হয়ে দাঁড়িয়েছে। সাংগঠনিক ক্ষেত্রে ধলাই উপনির্বাচনকে ঘিরে দলে কোনো রকম গ্রহণযোগ্যতা না থাকায় সভাপতি নির্বাচনের দৌড় থেকে কার্যত সরে দাঁড়াতেই হচ্ছে মন্ত্রী কৌশিক রায় ঘনিষ্ঠ বিতর্কিত নেতা অমিয়কান্তি দাসকে। এদিকে বিমলেন্দু রায়ের মেয়াদ বৃদ্ধি নিয়েও দলের অভ্যন্তরে ব্যাপক ক্ষোভ রয়েছে। একে বয়সসীমা পার হয়ে যাওয়া, দ্বিতীয়ত দু দুবারের কার্যকাল পেরোনোর পর দলের গঠনতন্ত্রে একই ব্যক্তিকে একই পদে রাখার কোনো নিয়ম নেই। দলের নীতি এবং বিচার দ্বারা উপেক্ষা করে এমন সিদ্ধান্ত নেওয়া হলে এ নিয়েও কর্মী সদস্য মহলে ক্ষোভের মুখে পড়তে হতে পারে দল সংগঠনকে। একই অবস্থা কোনাথ পুরকায়স্থেরও। বায়োডাটা জমা দিয়ে মাঝখানে চর্চা এলেও সংগঠনের জেলা শীর্ষপদে তাকে বসানো নিয়েও ঘোর আপত্তি রয়েছে অভ্যন্তরে। ফলে এই পরিস্থিতিতে প্রচারের আলো এবং সেইভাবে সংগঠনের চোখে পড়ার মতো অবস্থায় না থাকলেও বিশেষ সূত্রে খবর হচ্ছে, জেলা সভাপতি পদে বাকি আবেদনকারীদের মধ্যে চর্চায় এখন কঙ্কন নারায়ণ শিকদারই গুরুত্ব পাচ্ছেন। সবচেয়ে বড় খবর হলো দলের উপর মহল, বিশেষ করে প্রদেশ নেতৃত্ব ইতিমধ্যে কঙ্কন নারায়ণ শিকদারের খোঁজ খবর নিয়েছে। সূত্রের দাবি, বিজেপির আসামের প্রভারী প্রাক্তন সাংসদ হরিশ দ্বিবেদী শুক্রবার ফোন করে খোঁজ নিয়েছেন ওই আবেদনকারীর। কঙ্কনবাবুর জন্মের তারিখ থেকে শুরু করে বেশ কিছু তথ্য সংগ্রহ করেছেন দ্বিবেদী। এর ফলে আরএসএস এর তৃতীয় বর্ষের প্রশিক্ষণপ্রাপ্ত শিকদারের ভাগ্য খুলতে পারে বলেও দলের কর্মী মহলে গুঞ্জন শুরু হয়েছে। বর্তমান জেলা কমিটিতে সদস্য পদ রয়েছে কঙ্কন নারায়ণ শিকদারের। চলতি সাংগঠনিক পূর্বে তিনি শিলচর ব্লক মণ্ডলের মণ্ডল রিটার্নিং অফিসারের দায়িত্ব পালন করেছেন। এছাড়া বিভিন্ন দায়িত্বে প্রভারী হিসেবে কাজ করছেন বেশ কয়েকটি বিধানসভা কেন্দ্রে। দুই হাজার একুশের বিধানসভা নির্বাচনে লক্ষ্মীপুর কেন্দ্রে তিনি দলের হয়ে প্রচুর কাজ করেছেন। নির্বাচনে বিধায়ক তথা বর্তমান মন্ত্রী কৌশিক রায়ের ভোট জেতার পেছনেও ভূমিকা রয়েছে এই মানুষটির। ফলে এসব যুক্তির নিরিখে কঙ্কনবাবুরও জেলায় দলের সর্বোচ্চ পদে আসীন হওয়ার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না দলের অভিজ্ঞজনেরা।
বিজেপির অভ্যন্তরীণ রাজনীতির খবর হল, কঙ্কন নারায়ণ শিকদারকে জেলা সভাপতি পদে বসাতে আপত্তি নেই সাংসদ পরিমল শুক্লবৈদ্যের। সূত্রটি আরও জানিয়েছেন, জেলা সভাপতি নির্বাচনকে ঘিরে দলের সাংসদদের যে মতামত নেওয়া হয়েছে এতে পরিমলবাবু স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ধলাই উপনির্বাচনে দল বিরোধী আচরণ করা, দল ছেড়ে বেরিয়ে যাওয়া কাউকে জেলা সভাপতি পদে আনা হলে দলের কাজে তাকে আর পাওয়া যাবে না। সাংসদ এমন অনড় অবস্থান স্পষ্ট করায় এবার কৌশিক রায়কেও বুঝে শুনে সিদ্ধান্ত নিতে হচ্ছে। Barak তথা কাছাড়ের গুরুত্বপূর্ণ মন্ত্রী হিসেবে জেলা সভাপতি নির্বাচনের ক্ষেত্রে কৌশিকই যেহেতু শেষ কথা বলবেন, ফলে দলের সবাই এখন সেদিকে তাকিয়ে রয়েছেন। দলের রাশ নিজের হাতে রাখতে কাউকে না চটিয়ে সিদ্ধান্ত নিতে হবে তাকে। কঙ্কন নারায়ণ শিকদার কৌশিক বাবুর অপছন্দের ব্যক্তি নন, তাই শেষ মুহূর্তে এই নামটি প্রদেশ নেতৃত্ব আস্থা রাখতে চাইলে তিনি শিলমোহর দিতেও পারেন বলে জল্পনা উড়িয়ে দেওয়া হচ্ছে না। পাশাপাশি আবার তার সুসম্পর্ক রয়েছে বর্তমান জেলা সভাপতির সঙ্গে, তাই অমিয়কে বসানো সম্ভব না হওয়ায় বিতর্ক এড়িয়ে আগামী তিনটি নির্বাচনে ডাল হিসেবে দেখিয়ে বিমলেন্দু রায়ের মেয়াদ বৃদ্ধির পক্ষেও থাকতে পারেন তিনি। আপাতত ইটখোলার বিজেপি কার্যালয়ে সকাল থেকে সন্ধে পর্যন্ত এই বিষয়টি আলোচনার খোরাক যোগাচ্ছে। অপরদিকে প্রাদেশিকরণ আইন সংশোধনের প্রস্তুতি, শিথিল হবে শর্ত। অপ্রাদেশিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা প্রাদেশিকরণের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছেন অনেকদিন ধরে। তাই বিধানসভা ভোটের আগে ফের প্রাদেশিকরণ আইন সংশোধনের পথে এগোচ্ছে রাজ্য সরকার। অপ্রাদেশিক শিক্ষা প্রতিষ্ঠান প্রাদেশিকরণে দুই হাজার সতেরো সালের প্রাদেশিকরণ আইনে থাকা বাধা দূর করে শর্ত সাপেক্ষে শিক্ষক কর্মচারীর পদ প্রাদেশিকরণের আওতায় আনা হবে। শনিবার লখিমপুরে এই ইঙ্গিত দিয়েছেন শিক্ষামন্ত্রী রনোজ পেগু। প্রাদেশিকরণ আইনও সংশোধন হবে না, নতুন করে কোনো শিক্ষকের পদও প্রাদেশিকরণ করা হবে না, বিধানসভাতেই ঘোষণা করেছিল রাজ্য সরকার। কিন্তু অপ্রাদেশিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের টানা আন্দোলনের জেরে ঘোষিত অবস্থান থেকে সরে আসছে সরকার। তাই বিধানসভা ভোটের আগে সংশোধন হবে প্রাদেশিকরণ আইন। তবে দুই হাজার সতেরো সালের প্রাদেশিকরণ আইনের মূল কাঠামোয় কোনো পরিবর্তন আনা হবে না, সাফ করে দিয়েছেন শিক্ষামন্ত্রী। আগামী ফেব্রুয়ারির তৃতীয় সপ্তাহে শুরু হবে রাজ্য বিধানসভার বাজেট অধিবেশন। সেই অধিবেশনেই প্রাদেশিকরণ আইন সংশোধনী বিল পেশ করতে পারে সরকার। ফলে বিনা বেতনে দীর্ঘদিন ধরে অপ্রাদেশিক শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষক কর্মচারীরা উপকৃত হবেন। শনিবার লখিমপুর অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের রাজ্য সম্মেলনের ফাঁকে অপ্রাদেশিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের আন্দোলন নিয়ে শিক্ষামন্ত্রী সাংবাদিকদের বলেছেন, আমরা চেষ্টা করছি গ্রহণযোগ্য সমাধান বের করার। আশা করি নতুন বছরে ভালো খবর আসবে। সব শিক্ষক সংগঠনের সঙ্গে আলোচনা করছি আমি।
পেগু বলেন, তাদের দাবির প্রতি সংবেদনশীল আমরা, কিন্তু সহমর্মিতা থাকা সত্ত্বেও আইনগত বাধা, অর্থ দপ্তরের নীতি নিয়মের কথা মানতে হবে আমাদের। তিনি জানান, দুই হাজার সতেরো সালের প্রাদেশিকরণ আইনের মূল কাঠামোর কোনো পরিবর্তন করা হবে না, তবে আনুষঙ্গিক কোনো বিষয়ে আইনে বাধা থাকলে সেটা দূর করার চেষ্টা করা হবে, ইতিবাচক সমাধানের চেষ্টা করছি আমরা। তাই প্রাদেশিকরণ আইন সংশোধন করা হলেও প্রাদেশিকরণের মূল শর্ত অপ্রাদেশিক শিক্ষা প্রতিষ্ঠানকে দুই হাজার ছয় সালের এক জানুয়ারির আগে স্বীকৃত কিংবা অনুমতিপ্রাপ্ত হতে হবে, এতে কোনো পরিবর্তন আনবে না সরকার। তবে আইন সংশোধনের মাধ্যমে ইউডাইসের ভিত্তিবর্ষ দুই হাজার বারো তেরো সাল থেকে বৃদ্ধি করে দুই হাজার উনিশ বিশ সাল করা হতে পারে। তাছাড়া শিক্ষা প্রতিষ্ঠান প্রাদেশিকরণের জন্য আইনে যে নির্দিষ্ট ছাত্রছাত্রীর সংখ্যা বেঁধে দেওয়া হয়েছে, আইন সংশোধন করে তাতেও কিছুটা ছাড় দিতে পারে সরকার। অষ্টম শ্রেণী সংলগ্ন মাধ্যমিক পর্যায়ের যে শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেগুলিও বিবেচনার কথা ভাবতে পারে সরকার। তাছাড়া বড় চুক্তি অনুযায়ী বিটিআর এলাকায় থাকা অপ্রাদেশিক স্কুল এবং বিটিআর এর বাইরে থাকা স্কুলে বড় শিক্ষকের পদগুলিও প্রাদেশিকরণের উদ্যোগ নিচ্ছে সরকার। ইতিমধ্যেই বড়ল্যান্ডের শিক্ষা বিভাগের সঙ্গে আলোচনা শুরু করেছে সরকার এবং এক সমীক্ষার কাজও শুরু করেছে বলে শিক্ষামন্ত্রী জানান। অপরদিকে এক জানুয়ারি থেকে বদলে যাচ্ছে প্যাসেঞ্জার ট্রেনের নম্বর। অতিমারি কোভিডের আগে যে সমস্ত প্যাসেঞ্জার ট্রেন নিয়মিত নম্বরের সঙ্গে চলাচল করত, সেই সব নম্বর দিয়ে ফের সবগুলি প্যাসেঞ্জার ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে এনএফ রেল। একথা জানিয়েছেন এনএফ রেলের সিপিআরও কপিঞ্জল কিশোর শর্মা। তার দেওয়া তথ্য অনুযায়ী রেল বোর্ডের নির্দেশ অনুসারে এনএফ রেলের সব প্যাসেঞ্জার ট্রেন নিয়মিত নম্বরের সঙ্গে চলাচল করবে। এক জানুয়ারি থেকে ষাট জোড়া প্যাসেঞ্জার ট্রেন তাদের আগের নম্বরের সঙ্গে আগের ফ্রিকোয়েন্সি অনুযায়ী চলাচল করবে। এই ষাট জোড়া প্যাসেঞ্জার ট্রেনের মধ্যে রয়েছে তিনসুকিয়া ডিভিশন থেকে চার জোড়া, লামডিং ডিভিশন থেকে উনিশ জোড়া, রঙ্গিয়া ডিভিশন থেকে দশ জোড়া, আলিপুরদুয়ার ডিভিশন থেকে ছয় জোড়া এবং কাটিহার ডিভিশন থেকে একুশ জোড়া ট্রেন। কোভিডের সময় সব প্যাসেঞ্জার ট্রেন নং শূন্য দিয়ে শুরু হতো, এখন পাঁচ অথবা সাত দিয়ে শুরু হবে। যেমন লামডিং ডিভিশনের ট্রেন নং zero five five six seven Silchar Bhairabi বর্তমানে এই নম্বরে চলছে। এক জানুয়ারি থেকে এই double five double six seven নম্বরে চলাচল করবে। বাকি প্যাসেঞ্জার ট্রেনের নতুন নম্বর যা এক জানুয়ারি থেকে কার্যকর হচ্ছে তা হলো five five six six five Silchar Bhangai Chungpao, double five triple six Bangai Chungpao Silchar, double five six seven five Agartala Dharmanagar, double five six seven six Dharmanagar Agartala, double five six double seven Silchar Dharmanagar, double five six seven eight Dharmanagar Silchar, double five double six seven Mahishashan Silchar, double five double six two Silchar Mahishashan, double five six eight five Mahishashan Silchar, double five six eight six Silchar Mahishashan.
Double five six eight seven Durlabhchhara Silchar, double five six double eight Silchar Durlabhchhara, double five six eight nine Durlabhchhara Badarpur, double five six nine zero Badarpur Durlabhchhara, seven five six seven nine Agartala Karimganj, seven five six eight zero Karimganj Agartala, seven five six eight one Sabroom Agartala, seven five six eight two Agartala Sabroom, seven five six eight three Sabroom Agartala, seven five six eight four Agartala Sabroom, seven five six eight seven Sabroom Agartala, seven five six double eight Agartala Sabroom, seven five six eight nine Sabroom Agartala এবং seven five six nine zero Agartala Sabroom. অপরদিকে গুয়াহাটির এক হোটেলে হানা দিয়ে প্রায় তিন কোটি টাকার হেরোইন উদ্ধার করেছে পল্টন বাজার পুলিশ। মাদক পাচারের অভিযোগে চারজনকে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের শফিকুর ইসলাম, নূর আলম, সানোয়ার রহমান এবং সানোয়ার হোসেন বলে পরিচয় পাওয়া গেছে। চার মাদক কারবারি বিজনির বাসিন্দা। ডিমাপুর থেকে নিম্ন আসামের বিজনিতে বিপুল পরিমাণের মাদক পাচার হবে। গোপন সূত্রে প্রাপ্ত এই তথ্যের ভিত্তিতে শনিবার পল্টন বাজার থানার পুলিশ হাজোচক ফ্লাইওভারের কাছে নাকা পয়েন্ট করে মাদক বিরোধী অভিযান চালায়। পুলিশের নাকা চেকিং আজ করে সন্দেহভাজনরা তাদের পথ পরিবর্তন করে গুয়াহাটির পল্টন বাজারের দিকে চলে আসে। পুলিশকে বিভ্রান্ত করতে তারা পল্টন বাজারে অবস্থিত হোটেল শিরম প্যালেসের সামনে বোলেরোটি পার্ক করে হোটেলের দুইশো সাত এবং তিনশো নয় নম্বর রুমে ঢুকে আত্মগোপন করার চেষ্টা করে। তাদের পিছু নিয়ে পুলিশের অভিযানকারীরা হোটেল প্রাঙ্গণে এসে হাজির হন। উদ্ধার করেন পার্ক করা A S zero one F Z seven nine seven six নম্বরের দুধ সাদা রঙের বোলেরো। হোটেলে ঢুকে আত্মগোপনকারী মাদক পাচারকারীদের পাকড়াও করে গাড়িতে তল্লাশি চালান তারা। তল্লাশি চালিয়ে গাড়িতে কৃত্রিমভাবে তৈরি গোপন চেম্বার থেকে চারশো ষোলো গ্রাম হেরোইন ভর্তি বত্রিশটি সাবানের বাক্স বাজেয়াপ্ত করা হয়েছে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।